আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার একটা রিলস ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অবশ্যই অবশ্যই আমার এই পেজ প্রোফাইলটি খুলেছি আপনাদের উদ্দেশ্যে, ফেসবুক প্রোফাইলটি। আর এই অধ্যাপক ডক্টর খোরশেদ আলম স্যার, urologist বিশেষজ্ঞ, মানে তারে ইয়াতে প্রাইভেট হাসপাতালে দেখাতে গেলে অনেক সময় তার সিরিয়াল পায় না। এখন কথা হচ্ছে গান, এই যে অধ্যাপক ডক্টর খোরশেদ আলম স্যারকে আপনারা পিজিতে এবং সুপার স্পেশাল হাসপাতালে কখন দেখাতে পারবেন, কবে দেখাতে পারবেন, কিভাবে দেখাবেন, এরকম তথ্য যদি জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কিন্তু কেউ ভুলে কিন্তু কখনো মেসেঞ্জারে আমাকে নক করবেন না, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি তাৎক্ষণিক রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অধ্যাপক খোরশেদ আলম স্যার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন যার ছবিটি উপরে, তিনি হচ্ছেন ডক্টর প্রফেসর অধ্যাপক খোরশেদ আলম স্যার। তিনি হলেন ইউরোলজিস্টের বিভাগীয় প্রধান এবং চেয়ারম্যান, বাংলাদেশ পিজি হাসপাতাল এবং সুপার স্পেশাল হাসপাতালে তিনি আছেন। তিনি রুগী দেখেন, তিনি মাসে কয়বার রুগী দেখেন, তারে কখন গেলে পাবেন, সকল ইত্যাদি তথ্য পেতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভাই, আমি তো আপনাদেরকে উপকার করি, তাই না? অবশ্যই ফলো করেন, ফলো করেন, যেখান পাই এটা ফলো করেন। ফলো করলে আমার ভিডিওগুলো আপনারা সব পেয়ে যাবেন, আমি তথ্য আপনাদেরকে সহজে দিতে পারবো, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্য মূলত এই ফেসবুক প্রোফাইলটি খুলেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।